4 পিস পাঙ্গাস মাছ নিয়ে লবণ ও হালকা হলুদ মিশিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর 2 থেকে 3টি পেঁয়াজ কুচি ভেজে তুলে রাখতে হবে। শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিতে হবে। এবার একটি বড় বাটিতে ভাজা মাছগুলো কাটা ছাড়িয়ে ভালোভাবে মিহি করে নিতে হবে। এরপর তাতে ভাজা পেঁয়াজ, গুঁড়ো করা শুকনো মরিচ, স্বাদমতো লবণ, আধা কাপের মতো ধনিয়া পাতা কুচি এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে ভর্তা তৈরি করে নেব।